Hello দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, ফেসবুকে এরকম স্টোরিতে অনেক আজে বাজে স্টোরি কিন্তু অনেক সময় আসে, যেখানে অনেক বাজে কিছু থাকে। বা এনি চান্স যদি আমি কারোর সামনে বসে আমার ফেসবুকটাকে ওপেন করি এবং তার সামনে যদি এরকম একটা আজে বাজে ছবি চলে আসে, তাহলে কিন্তু আমাদের মান সম্মানের কিছু থাকবে না। তাহলে কিভাবে এই স্টোরিগুলো আসা বন্ধ করব? করার জন্য সহজ একটা উপায় আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। একবার যদি আপনি বন্ধ করে দেন, চিরজীবন আপনি যতদিন না চাইবেন ওর কোনো স্টোরি আর আপনার সামনে কখনোই আসবে না। যে স্টোরি দেখ না কেন কখনো আসবে না। আবার আপনি যখন চাবেন, চাইলে তখন ফিরিয়ে আনতে পারবেন। তো প্রথমত আমরা যদি এখানে ধরুন স্টোরির ক্ষেত্রে যদি একটু খেয়াল করি ভালো করে, এখানে অনেক স্টোরি আছে, তাই না? ধরুন যে কোনো একটা স্টোরিকে আমরা এখান থেকে ব্লক করব। তো সিম্পলি ধরুন এই স্টোরিটাকে ব্লক করব। ব্লক করার জন্য স্টোরিটার উপরে ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পরে আমাদের সামনে এখানে এই যে মিউট স্টোরিজ চলে আসবে, ক্লিক করব। তারপরে এখানে আমরা হচ্ছে দেখুন আনটিল I unmute ইট, এইটাকে সিলেক্ট করব। এই যে দেখুন দেখতে পাচ্ছেন এখানে এটা আমরা এই খালি ঘরটাকে পূরণ করে দেবো, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমি আনমিউট না করতেছি ততক্ষণ পর্যন্ত এটা মিউট থাকবে, মানে তার কোনো স্টোরি আমার সামনে আসবে না। জাস্ট এখানে মিউটে ক্লিক করে দিলাম। এখন এই যে স্টোরিগুলো আমি মিউট করে দিলাম, এই স্টোরিগুলোকে আবার আমরা যদি কখনো ফিরিয়ে আনতে চাই তাহলে কি করতে হবে? ধরুন বা এনি চান্স প্রয়োজন পড়ছে আনার, তখন কি করবেন? সচরাচর এগুলোর প্রয়োজন নেই, কারণ যারা বাজে স্টোরি দেয় তাদের সাথে ফ্রেন্ড রাখাটাই ভুল, আনফ্রেন্ড করে দেওয়াটা উচিত। তারপরও যদি আপনার এরকম হয় যে আপনি তার আনফ্রেন্ড করতে পারবেন না, এরকম যদি হয় আপনি আনফ্রেন্ড করতে পারবেন না, তাতে কোনো সমস্যা আছে, ব্যক্তিগত কোনো প্রবলেম থাকতে পারে, সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন যেটা আমি আপনাদেরকে দেখালাম। জাস্ট এখানে ট্যাপ করে ধরুন, মিউটে ক্লিক করুন এবং এইখান থেকে আপনি আনমিউটে সিলেক্ট করে মিউটের উপরে ট্যাপ করে দিন, বাস আপনার কাজ শেষ। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে আরও এরকম ইন্টারেস্টিং টিপস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।